বিশ্বজ্যোতি ভট্টাচার্যের দেশটা বেশ চলছে, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। ওই একদম চুপ, কথা হবে না। আগুনে পড়ছে লজ্জা, পড়ুক, ভাঙছে কেউ বিবেক, ভাঙুক। হাতে তালি দিয়ে দেখছে শাসক, তোকেও বলতে হবে দেশটা বেশ চলছে। আলোচনা প্রতিবাদ সবে এখন গৃহবন্দী। সংসদ আদালত চুলোয় যাক বলছে ওরা। রাজপথে উন্মত্ত পশুদের হুঙ্কার। রাজধর্ম পালনের শপথ ভুলে শাসকেরা কেমন আমরা তোরা খেলছে। আগুনে পড়ছে প্রেম, ভালোবাসা, ভ্রাতৃত্বের অমোঘ বন্ধন। কে রাখে কাকে, করে আজ রক্ষা? অরাজকতাই রাজনীতি যে সমাজে, সেখানে বৃথাই খুঁজে মরিস মানবতার স্পন্দন। সামান্য কিছু দাবি নিয়ে শিক্ষকেরা নামলে পথে, চলে লাঠি। শিক্ষিকার কাপড় ছিঁড়ে টুকরো হয়। ছাত্রদের পিটিয়ে ঠান্ডা করাও নাকি রাজধর্ম। অথচ চোখের সামনে যখন দেশ পড়ে, তখন সবাই কেমন চুপ। ঘোলা জলে মাছ ধরতে ছিপ ফেলে ধ্বংসলীলা দেখে যায়। কিছু আছে উচ্ছিষ্টভোগী, শাসকের কোষাগারে মগজ বিকিয়ে দেওয়া নামে বিদ্বজনের দল। কেউ যেন না চটে মাথায় রেখে মিউ মিউ করে সুর তোলেন। আর নয়, আর নয়, সঙ্গতি রক্ষা করুন। সাহস হয় না ওদের রাজপথে পা রেখে বলবে শাসকের দিকে আঙুল তুলে, enough is enough, govern or get out. আমরা আর সময় দিতে রাজি নই, তাই একদম চুপ, কথা হবে না। আগুনে পড়ছে লজ্জা, পুড়ুক, ভাঙছে কেউ বিবেক, ভাঙুক। ধ্বংসটা কতদূর চলে সেটাই শুধু দেখে যা। ভালো করে খোঁজ কর, সামনে কোনো ভোট আছে কিনা।